সুন্দর হাসি, সুন্দর দাঁত, এই দুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে। এটার সাথে ব্রেনের একটা সম্পর্ক রয়েছে। দাঁতের চিকিৎসা করা যায়, কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছিলাম না। এসেছিলাম স্মাইল ডেন্টাল কেয়ারে। আন্তরিকতা দিয়ে দাঁতের চিকিৎসা করাতে চান, স্মাইল ডেন্টাল কেয়ারের চারটি শাখার যে কোনো একটি শাখাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ঠিক এই মুহূর্তে আমাকে দেখছেন, আপনারা জানেন আমি এনাম খান, ইসলামী সঙ্গীত শিল্পী। আজকে আমি এসেছিলাম স্মাইল ডেন্টাল কেয়ারে। আপনারা জানেন যে সুন্দর হাসি, সুন্দর দাঁত, এই দুটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের জীবনে। আপনার যদি সুন্দর দাঁত না থাকে, আপনি সুন্দর করে হাসতে পারবেন না। আবার আপনি সুন্দর করে হাসি দিতে পারেন, সুন্দর দাঁত নেই, তাহলে সেটাও হবে না। তাই জন্য দাঁতের গুরুত্ব আপনার কাছে সবচাইতে বেশি, কারণ এটার সাথে ব্রেনের একটা সম্পর্ক রয়েছে। আমি অনেক দিন থেকেই দাঁতের চিকিৎসার জন্য আমি চেষ্টা করছিলাম কোথায় দাঁতের চিকিৎসা করা যায়, কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছিলাম না। আমি অনেক জায়গাতেই দেখেছি, প্রায় মোড়ে মোড়েই ঢাকা শহরের বিভিন্ন জায়গাতেই ডেন্টাল থাকে, কিন্তু বিশ্বস্ত dental care কোথাও পাওয়াটা খুবই কঠিন। তার জন্য আমি এসেছিলাম স্মাইল ডেন্টাল কেয়ারে। তাদের চারটি শাখা রয়েছে, একটা হচ্ছে সাইদাবাদ, তারপরে বরিশাল রয়েছে, মিরপুর 12-তে রয়েছে, তারপর হচ্ছে বামনা ডোয়াতলা শাখা। এই চারটি শাখায় রয়েছে এবং তাদের প্রত্যেকটা শাখার ডেন্টিস্টরা অনেক আন্তরিক। কারণ একজন যে কোনো রোগী হতে পারে, সেটা ডেন্টাল রোগী হতে পারে, অন্যান্য রোগী হতে পারে। তো ডেন্টিস্ট যারা, তারা যদি আন্তরিক না হয় এবং রোগী সম্পর্কে ভালো আন্তরিকতা না দেখায়, তাহলে ওই রোগী ভালো সাপোর্ট দেয় না যখন ট্রিটমেন্ট করে। কারণ ডেন্টাল চিকিৎসার সময় রোগীর সাপোর্টটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আপনারা যারা খুব আন্তরিকতা দিয়ে এবং সুন্দর করে আপনাদের কাজগুলো করাতে চান, দাঁতের চিকিৎসা করাতে চান, তারা খুব শীঘ্রই স্মাইল ডেন্টাল কেয়ারের চারটি শাখার যে কোনো একটি শাখাতে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।